দেখছো ব্যাককেলের কাম, আমারই ক্ষেতের কোনায় বয়ে আছে। হ্যাঁ, এত বড় সাহস, আমার ক্ষেতের কোনায় একটা মশা বয়ে থাকতে দেয় না আমি, আর উনু উজায় বয়ে আছে। সারা যায় আজকে। এই
এ কোন শালা রে?
আমার তো সালামও না,
ও মন্ডল সাহেব, আপনি আপনি এবারে কোথায় যাচ্ছেন? আমি তো তা জানি না। হ্যাঁ কে কোন?
তত সাহস কম না। হ্যাঁ, আমার ক্ষেতের কোনায় আমি একটা মশা মাছি বাবা দেই না, তুই আমার ক্ষেতের কোনায় বয়ে আসস, তো সাহসটা দেখতে আমি তো হি অবাক হয়ে গেলাম গা।
হ্যাঁ মন্ডল সাহেব, আপনার সমস্যাটা কি? আমি কি খেত কি মাথা কে নিয়ে তাই কে বই আসি একটু আবহাওয়া খাইতেছে, একটা বাতাস খাইতেছে, এটা তো আপনার কোনো সমস্যা, এটা আমি তো বুঝতে পারি নাই।
হাই সর্বনাশ, এর লাগেই তো কই আমার বাড়িতে তো বাতাস কম কে, তোরা এনু বয়ে থেকে বাতাস খাস আর আমার বাড়ির বাতাস কম ঢুকে। হ্যাঁ, আমারই জায়গা মধ্যে বয়ে থেকে তোরা বাতাস খাইয়ে যাস। আজকে দেখ তোরে কি করতাছি।
দশ বেকেলে কি কয়? তা আমরা এদিকে বাতাস খাইতে, আপনার বাড়িতে বাতাস কম বড় কে? আপনি বোঝেন নাই কথা। আমি কি বাতাস কি আসলে কি আসলে নেতাম গা? হ্যাঁ বাইর বাতাস কম পড়ে কন দেন আমার দেখা তো করে ববে তিন না এটা কন, আবার কন কে আমার বাতাস বাইর কম পড়ে নাই নাই কথা কন না, কিছু কই না তো।
তো গো এত কথা শুনবে চাই নাই বুঝছস? হ্যাঁ, আমার জায়গা মধ্যে ববি না, এটা হলো শেষ কথা। এত বাতাস খাওয়ার কি, বাদ যায় ফ্যান লাগায় বাতাস খাও গা যাও। এ কি পাইছে আবার ঘুরে আয় যাতে তোর এনে না দেখি, তাহলে একটা ছাতিতে বাইরে ট্রেনের মধ্যে হালাই দিব। পালা কথা কই তো ভাল লাগে না।
দোস্ত কাম তো হারছে, ওই খুব টাইট আছে।
কে কি হয়েছে দোস্ত? শালাই তো সালাম দিয়ে মন ধরে না, এটা সালাম দিয়ে চল কাইডা করি।
বাহ মাদবর সাহেব সালাম আলাইকুম।
কি রে, সালাম দিলি না খাম চাইলি, কোনটা করলি?
মন্ডল সাহেব এটা কিভাবে কথা কইলেন আপনি? খামসা মুখে সালাম দিলাম। ওইসে আপনার সঙ্গে তো আর কথা কওয়ার সময় নাই, গেলাম গা।
শালা পোলা পান, কোনটা যে সালাম আর কোনটা যে কি বুঝি না। এখানের পোলা পান এডি আসলে ভাই ঠিকই ক, দুই হাজার সালের পোলা পান আর মনে করো বেয়াদ ব্যাগ সমানি। এত সময় পেশাবার আছে জায়গা মান সমান থাকতে থাকতে।
এ বন্ধু বন্ধু খারাপ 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 খারাপ,
কে কে আইছে?
দেখছে দিকে কেমন লাগে, বাতারও বই আছি তাও দিল ছাতি ঘুষা, বন্ধ বই থাই তাও গুতে দে, আস্তা দিয়ে দেয় তাও গুতে দে। আবার আনতে ইনু বই আসি তা আমার কি কথা না কয় কি বাতাস না তুই তুলে নিয়ে গেছে, ওই জন্য ওই জন্য না আঙ্গুর বাত বাতাস না কমালাই।
ইনু যে এই গ্রামে আসলে আঙ্গ থাড়াই মেনবো, ইনুকে থাকলে কব কি যে বাতাস ওই জন্য মানে আমার বাইক কম যা, তোরা বাতাস নিয়ে যাস গা। আমি আবার তো কইলাম বাতাস কি তোমার বাতাস নিয়ে যাই গে, ওই জোর করে কব আমার মশাও আমার জমিনও বইতে পারে না আর তোরা বহ। নিলে দেখ তাহলে আমরা জ্বালায় পড়ছি না কথা দি ভাই, আর আমরা কি কম তোরা ক।
বন্ধু কথাটা খারাপ হওয়াস নাই, আজকে আস্তা পাইছি সালাম দিছি তা বলে দোষ। এই বেকালেরা নিয়ে কি পড়ছি এন ক, তোরাই কি করম ক।
তাহলে আমি কি করবো চল তাহলে এক কাম করি মন্ডল রে ধুলাই দিই গে, তাহলে তো আর আঙ্গুরে তো আনু বাই বাইতাছি না, ইনুকে বমু তাও ঘুরতে দিব দিন দিব মন দিয়ে ঘুরতে, এর গ্রামে থাকতাছি বলে তাই বলে আরে আঙ্গুরে খালি হারা জীবন গুতে দিয়ে থাকবো, এটা কোনো আমি আমরা মানে নিম না। ওরা আজকে দিবই দিন দিবামু এককার ধুলাই দিব বালা মতো যা।
হে কামটা কি ঠিক হবো? মুরব্বী মানুষের দুলাই দুলাই দিয়া চল।
আইগা আজকে ভাই রে আজকে ভাই ভাই রে আজকে মাইরাল দিমু।
আজকে
এই এই শালা বাবা তো আজকে।
ঠিকই আছে কারণ দাদারা মানুষের তো জীবনে কম জ্বালাই নাই গে, মার খাওয়া ঠিকই আছে ভাই। আপনারা কেউ আমার মতো মার খায়েন না আর এমনও করেন না।